হরে কৃষ্ণ। আমার সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি ধন্যবাদ প্রণাম। তো আনন্দের সংবাদ, আনন্দের সংবাদ, আনন্দের সংবাদ, সমস্ত ভক্তের জন্য কিন্তু আমাদের কাছে এটা একটা আনন্দ সংবাদ। তো সেই আনন্দ সংবাদটা কি? দেখুন, চৈত্র মাসে চৈত্র সেল দিলে যেমন প্রত্যেকটা মানুষের বেশ আনন্দ হয়, সবাই কিন্তু সেই অফারটা নেওয়ার জন্য ছুটে যায়, ঠিক সেই রকমই এই কার্তিক মাসটা হলো কি আমাদের জন্য কিন্তু একটা অফারের মাস বলতে পারেন। কারণ কি, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জন্য অনেক কিছু অফার করে এই কার্তিক মাসে। আমাদের যে 12টা মাস, সেই 12টা মাসের মধ্যে সব থেকে প্রিয় হচ্ছে ভগবানের কাছে এই কার্তিক মাস। আর কার্তিক মাসকে দামোদর মাসও বলা হয়। তো এই কার্তিক মাসে দামোদর মাস, তো আমাদের কিন্তু সেই অফারটা চলে এসেছে ভগবানের কাছে পৌঁছানোর। অর্থাৎ ভগবানের থেকে আমাদের মানে আমরা যে পাপ করেছি সেই সমস্ত পাপ ধুয়ে মুছে ফেলার সেই অফারটা আমাদের চলে এসেছে। তাই দেরি না করে সকলেই কিন্তু এই অফারটা নেওয়ার সুযোগ মানে নেওয়ার চেষ্টা করবেন। তো সেটা কি? সেটা হচ্ছে 7ই অক্টোবর। 7ই অক্টোবর হচ্ছে শ্রীকৃষ্ণের রাসযাত্রা, আর তার সাথে ওই দিন আছে শ্রী শ্রী লক্ষ্মী দেবীর পূজা, মানে লক্ষ্মী পূজা। আর চাতুর্মাস্য যে ব্রত চলছে, সেই চাতুর্মাস্য ব্রতের চতুর্থ মাস কিন্তু আমাদের শুরু হচ্ছে। আর চাতুর্মাসের তৃতীয় মাস ওই দিন, মানে তার আগের দিন লাস্ট, এবং 7ই অক্টোবর কিন্তু চাতুর্মাস্য ব্রতের চতুর্থ মাস আরম্ভ হচ্ছে। তো এই চতুর্থ মাসে কিন্তু আমরা এক মাস, এই এক মাস আমরা কিন্তু মাসকলাই খেতে পাবো না। তো মাসকলাই খাওয়া কিন্তু বন্ধ থাকবে। আর আপনারা তো জানেন যে এই মাসটাই দুধ আহার নিষেধ আছে। আর তৃতীয় মাস চলছে এটা, আর চতুর্থ মাসে মাসকলাই। তো এই 7 তারিখ থেকে কিন্তু আমাদের চাতুর্মাস্য ব্রতের চতুর্থ মাস আরম্ভ হচ্ছে, এবং তার সঙ্গে শ্রী দামোদরকে দীপদান করাও কিন্তু আরম্ভ হচ্ছে এই পূর্ণিমা থেকে। তো এই পূর্ণিমা থেকে এটা চলবে এক মাস পর্যন্ত। তো সকলেই কিন্তু এই অফারটা সুযোগ, এই অফারের সুযোগটা কিন্তু কেউ হাতছাড়া করবেন না। তো সকলেই কিন্তু ভগবানকে, দামোদরকে দীপ দেখাবেন ঘিয়ের প্রদীপ দিয়ে, বা তুলসী কাঠের মধ্যে, শুকনো তুলসী কাঠের মধ্যে তুলো জড়িয়ে তারপরে ঘিয়ের মধ্যে ডুবিয়ে সেটা কিন্তু ভগবানকে দিলে ভগবান আরও বেশি খুশি হয়। কারণ কি, তুলসী মহারানী কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের অতীব প্রিয়। তাই সকলেই কিন্তু এই শ্রী দামোদর মাসে কিন্তু ভগবানকে অবশ্যই দীপ দেখাবেন। এবং দীপ দেখাবেন কিভাবে? ভগবানের শ্রী চরণে হচ্ছে কি 3বার, নাভিপদে 2 বার, এবং মুখমণ্ডলে হচ্ছে 3 বার, এবং সর্বাঙ্গে 7 বার সেই দীপ ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে তারপরে কিন্তু আমরা ভগবানকে এবং শ্রী দামোদরকে আমরা দীপদান করব। তো সকলেই সুন্দরভাবে এই দামোদর ব্রত পালন করুন, দামোদর মাসের এই অফার কিন্তু নিন। হরে কৃষ্ণা, হরি বল।